2025 সালে এসে আপনার কি আসলেই একটি 5G phone কেনা উচিত? 4G ও 5G-র মূল পার্থক্য হলো এর স্পিড। 4G-র সর্বোচ্চ স্পিড যেখানে প্রায় 100 মেগাবিট পার সেকেন্ড, সেখানে 5G আপনাকে দিতে পারে 10 গিগাবিট পার সেকেন্ড পর্যন্ত স্পিড। এক কথায় অবিশ্বাস্য স্পিড। কিন্তু বাস্তবতাটা ভিন্ন। প্রথমত, বাংলাদেশে 5G tower এখনও সব জায়গায় নেই। দ্বিতীয়ত, এর কভারেজ কম হয়, সারা দেশে নেটওয়ার্ক ছড়াতে 4G-র চেয়ে বহুগুণ বেশি টাওয়ার লাগবে, যা খুবই কঠিন কাজ। আর বোনাস হিসেবে 4G-র তুলনায় 5G আপনার ফোনের ব্যাটারিও শেষ করবে অনেক দ্রুত। তাহলে কি 5G phone কিনবেন না? আপনি যদি একটি ফ্ল্যাগশিপ বা ভালো মিড রেঞ্জের ফোন কেনেন, তাহলে সেটাই 5G এমনিতেই বুইল্ট ইন থাকবে। তাই 5G network ব্যবহার না করলেও আপনি একটি শক্তিশালী ও future proof ডিভাইস পাচ্ছেন। কিন্তু আপনার বাজেট যদি কম থাকে এবং আপনাকে 4G ও 5G-র ভিতরে যে কোনো একটি চয়েস করতে হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে 4G ফোনটি নিয়ে নিন। কারণ বাড়তি টাকা এমন একটি ফিচারের পিছনে খরচ করার কোনো মানেই হয় না, যা হয়তো আপনি কখনো ঠিকভাবে ব্যবহারই করতে পারবেন না। 5G নিয়ে আপনার অভিজ্ঞতা বা মতামত কি, কমেন্টে জানান।